আমার বাবাকে আমার সামনে হত্যা করছে। আমার ছেলেকে নিয়ে, আমার ছেলে খেলতে গেছে, আরে আমার ছেলেকে তার কবিরের ছেলে, দুটোটা ছেলে মারধর করে পালাই দিছে রে। আমার বাবা চিকু দিছে রে, আমার বাবা আর আমি গেছি। যাওয়ার পরে দিয়া আমার বাবারে তারা সব মিলা মিরসন, কবির, লোকমান, এক কবিরের বউ নাজমুল, তারা সব মিলে রড দিয়ে পিটা আমার বাপেরে, আর দাড়িগুলো চলে গেছে পুরা সিট দিয়া আমার সামনে বুকের ভিতরে ঘুষে লাইট দিয়া আমার বাপের এই জায়গা শেষ করে দেওয়ার পরে আমি অনেক চিকিৎসা আছি, ওরা কেউ ধরছে না, আমার বাড়ি হলেও কেউ ধরছে না। আমার সামনে আমার বাপের হত্যা করছে তারা। তারা আগেও আমার বাপের ছোট থাকতে থেকে দেখছি তারা আমার জায়গা জমি নিয়ে তারা মারধর করছে। হ্যাঁ, আমার বাপের কেউ নাই, আমার বাপের দুই ছেলে, তারাও বাইরে। আমি আর আমার বাপে ওই জায়গাতে ছিলাম। আমার পুরুষ বলতে আমার বাপের বাড়িতে কেউ নেই। আমার বাড়ি হলো আমার পক্ষে না, তারার পক্ষে। আমার বাপের অনেক নির্যাতন করছে, নামাজ পড়তো, নামাজ দিয়েও মারধর করছে। এখন কি আমার বাপে যদি প্রতিবাদ করে, তারা বলতেছে তোরে দেখাই দিব। এটা এখানে এক সপ্তাহ পরে আমার বাপের মারছে। মারার পরে আমি থানাতে মামলা করছি। মামলা করার পরে দিয়া তারা মানে থানা হলো তারা ধরতে পারছে না, ধরার পারছে না দেখে তারা জামিন নিয়ে হাইকোর্ট থেকে আইসা আমার এই হুমকি ধমকি দিতে আসছে। আমার বাড়ি গ্রামের ভিতরে এসে বসে থাকে, আমার বলতেছে এক মাসের ভিতরে যদি আমি মামলা না তুলি তারা আমার মাইরা দেবো, আমার বাবাকে মাইরা দেবো, আমার পুরো ফ্যামিলিকে তারা শেষ করে দেবো, তারা এগুলো বলতে আসছে। এখন কি পুরো গ্রামবাসী যদি আমার পক্ষে কথা বলতে হয়, তারারে হুমকি ধমকি দিতে আসছে, তারারে মানে মামলা করবো, মামলা করে নেতা দিয়া তারা রবিবারে মারধর করবো, এরকম ধরনের কথা বলতে আসছে। আমার ছেলে পুরুষ নিয়ে গ্রামে যাইলে হেরো মারা দেবো, এরকম কথা বলতে আসছে তারা। আমি কোনো মানে ইয়ে পাইতে আছি না, বিচার পাইতে আছি না। আমি সরকারের কাছে আমার বাবার হত্যার বিচার চাই, আমার বাবার হত্যার বিচার চাই। আমার অনেক মানে আমার বোন ভাই বোনের ভিতরে আমি দেখলাম বড় ছোট থেকে বড় হয়েছি, আমার ভাই বোন সব দিকে আমার গ্রামবাসীর ভিতরে মানে অনেক অত্যাচার করছে। আমার একটা বড় ভাইরে মারিলে আমার ভাইয়ের মানে ছোট্ট অবস্থা খারাপ করে দিয়েছিল। আমার ভাইয়ের চিকিৎসা করে আমি তাড়াতাড়ি বাইরে পাঠিয়ে দিয়েছি। পরে আমার বাপের নিয়ে মানে জায়গা সচেতন করে আমার বাপেরও মাইরা হয়েছে। এখন আমি এটার বিচার চাই।
দালালি করতো আগে নিরোশন, এখন তারা এখনো মানে এই আওয়ামী লীগের দালালি করে মানে এটার ভিতরে ঢুকছে, বিএনপির নেতার লগে যাই ঢুকছে। তারা আগে আওয়ামী লীগের ইয়ে করতো। আমি কি জানি থানায় জানাইছি, জামিনে বাড়ি আইছে না, আমারে বলতেছে আমি মামলা না করলে আমারে এই করবো সেই করবো করে মাইরা লইবো। আমি তাড়াতাড়ি যে থানায় যে মানে অভিযোগ করে এসেছি। স্যার আমার বলছে ওসি স্যারের মানে জিডি করার লাগে। আমি যে দাগা ধরছি, হ্যাঁ বলছে স্যারের সাথে কথা বললে আমার এটা মানে ইয়া করবো। জি, অভিযোগ করার পরে গেছে, যাই তদন্ত করে এসে মানে সত্যই ঘটনা। আমি তিনজন সাক্ষীও দিছি, হুমকি দিছে আমারে, হুমকি দিয়ে অভিযোগ করার পরও আবার আমার বাড়ি ঘরেতে আমার হুমকি দিতে এসেছে। আমি অভিযোগ করছি কেন? আমি এটা বিচার চাই। কবির, লোকমান, নাজমুল, নিরসন, শাহিনুর বেগম।